মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জ আছে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় বাচ্চাদের প্রসাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় যাচ্ছে কিনা হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলামের বিধান কি কিস্তিতে কোনো পণ্য ক্রয় করা যাবে কি না উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে স্বামী স্ত্রীর মিল মোহাম্মত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় মাঝে মাঝে প্রসাবের পর পিছিয়ে তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না পাক হবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন কাজা নামাজ কিভাবে আদায় করবো করবো না করি চুরি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পরবে শুরুতে আমি যে প্রশ্ন দেখতে পাচ্ছি তা হল ভাই মোহাম্মদ প্রশ্ন করেছেন কিস্তিতে কোনো পণ্য ক্রয় করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই নাহিদ আলম জানতেছেন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুনা হবে ভুলে দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখনই সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সেই অংশটা ধুয়ে ফেলবেন বাস তালি চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখসুফহান আল্লাহ বলা আশ্চর্য হলে আশ্চর্যহানাল্লাহ বলা মার্শাল্লাহ বলা এটা হলো শুন হাতে তালি নয় কিন্তু কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটে অসঠিক নয় রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না পা ছুঁয়ে এটাকে সম্মান করি কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরুফ আর ওরফের একটা আয়তেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামে শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করে অ্যালাবেন দর্শনীয় মনে করে না তারা জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজ যদি দোষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিন আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে অজু ভাঙার কোনো সম্পর্কে বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন সুজাত হুসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় ভাই সুজাত কোন কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে হাওলা দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানামুখী সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক মাপের একটি ইবাদত এবং সবের কাজ আরে ডাক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে মা বাবার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লা তাজরু ওয়াজরতন মিজরা ওখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেনিস প্রত্যেকে যা করবে তারই তিনি দায় নিবেন ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কী কী করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি ওলামায়ক ইমাম করে মধ্যে মত পার্থক্য আছে ইমাম বাবু হানিফ রহমার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্য এই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হলো যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই এসেছ হেলাল খান জানতে চেয়েছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালচে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার উজু হবে না আর যদি লালচে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে উঁজু হয়ে যাবে শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহ আল্লাহরাবুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তওবার তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহ রাবুল আলমিনের কাছে তবা আমরা মৃত্যু পর্যন্ত করে যাব মাখফেরত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবেন সাল আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রী দুর্বাস পাত্র যেখানে আছে সেখানে আপনি সশরীর উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি এইভাবে তিনি বলবেন দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কিভাবে আদায় করবো দেখুন নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সারাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা আদায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে ইলিয়াস স্থানে আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল মহব্বত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভাইলিয়াস স্বামী স্ত্রীর মিল মহব্বত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হলো পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে শ্রী সুরা ফুরকানা এক নম্বর চুহাত্তরে যে দোয়া আছে রব্বানা হাবলানা কুরাতা আয়ুন ও জাহান এ দোয়া স্বামী স্ত্রী উভয় বিশ্বাসী করে অর্থ বুঝে আল্লাহ কাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মহাব্বতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে প্রিয়াবি সাল্লাহ ইসলামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকে না আল্লাহ তালা আমাদেরকে দাম্পত্য জীবন সঞ্জিদা খান জানতে চেয়েছেন ডিপ্রেশন থেকে মুক্তির জন্য কিভাবে দোয়া করবো আল্লাহর কাছে দোয়া কবুলের যা জায়গাগুলোতে পড়ে গিয়ে চোখের পানে ফেলে দোয়া করবেন ভোর রাতে উঠে পড়ে দোয়া করবেন ডিপ্রেশন কমবে এবং সবর এক করবেন আল্লাহ যা করেন এর ভিতরে মঙ্গল নিহিত থাকে আল্লাহ পছন্দ করলে মানুষকে পরীক্ষা দেন কষ্টে ফেলেন এই কথাগুলো কল্পনা করবেন বিধানে শান্তি আসবে তবে দোয়ার জন্য আপনার দোয়া কবুলের সময়গুলো বিশেষ করে ভোর রাত এবং শেষ দা এই দুই সময় দোয়া করবেন ইনশাআল্লাহ ডিপ্রেশন থেকে মুক্তি লাভ করবেন কোরআন করবেন অর্থ সহকারে বুঝে এটা একটা বড় মাধ্যম করতাম এম এস আল মামুন জানতে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম আবহাওয়ার মধ্যে তার বেশি পান করানো জায়েজ নাই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআনকারী মেয়ে হাওলাইনি কামেলাইনি বলেছেন লিমান ওই আরদা রদা আহ ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাতে পান তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পুরস্কার বলেছেন এর জন্য দুই বছর কারণ জায়েজ আছে আর সাইন্টিফিকলি বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না যেন দুই বছর পান গ্রহণ করাবেন নারী ছেলে হোক মেয়ে হোক উভয় ক্ষেত্রে মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের প্রসাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে যাবে কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জ আছে বোন অবশ্যই জায়জ আছে মুরগি হাঁস এ জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে মিসমিল্লা লাহ আকবর বলে জবাই করে ফেলবেন